প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, সমাজসেবা অধিদপ্তর কিন্তু দুইশো নয় পদে কিন্তু ইউনিয়ন সমাজকর্মী পদে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। সেটা কিন্তু আবেদন চলমান, চলমান আবেদন আর মাত্র কয়েকদিন, মানে এই মাসে তো আজকে তিরিশ তারিখ, এক তারিখ হয়ে যাবে, আর মাত্র আঠারো দিন বাকি আছে। যারা এখন আবেদন করেন না, আবেদন করে ফেলেন, কারণ সমাজসেবা সার্ভার যে কোনো সময় ডাউন হবে, আবেদন কিন্তু করতে পারবেন না। অনেকে আছে যে পরে আবেদন করবেন সেই আশায় বসে রয়েছেন, সমাজসেবা সার্ভার যে কোনো সময় প্রবলেম হতে পারে, পরে কিন্তু খালি কানবেন, করবেন যে কি করলাম, আবেদন করলে এখনই করে ফেলাম। কি কি পদ আছে, তার জন্য কি কি যোগ্যতা লাগবে সে বিষয়ে আবার একটু আপনাদের বলে দেই। তার আগে বলে দেই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান, কোনো ঝুট ঝামেলা ছাড়া যে ঘরে বসে আবেদন করবেন, আর টেলিটকে যে টাকা পেমেন্ট করতে হয় আর সেটা ঝুট ঝামেলা ছাড়া আবেদন করতে হলে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটায় কিন্তু আপনার যোগাযোগ করে আপনারা কিন্তু ঘরে বসে সুন্দরভাবে এই যে ইউনিয়ন সমাজকর্মী পদে সুন্দর একটি পদ, ষোলো নাম্বার গ্রেড, এই পদে আবেদন আপনারা করতে পারবেন। এখন সমাজসেবা অধিদপ্তর, সমাজসেবা ভবন, এখানে কিন্তু একটি সমাজ কল্যাণ মন্ত্রণালয় সমাজসেবা অধিদপ্তরের শূন্য পদে সরাসরি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বাংলাদেশের স্থায়ী যারা নাগরিক আছে তারা আবেদন করতে পারবেন। পদের নাম হলো ইউনিয়ন সমাজকর্মী, বেতন গ্রেড ষোলো নাম্বার গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সুন্দর একটি পদ, স্থায়ী রাজস্ব খাত, পদ সংখ্যা দুইশো নয়টি। এখানে আবেদন করতে আপনার যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। বিভাগীয় ক্ষেত্রে প্রার্থীর ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। এখন বিভাগীয় প্রার্থী কি? অনেকে বলবেন যে ভাই বিভাগীয় প্রার্থী বলতে কি বোঝায়? বিভাগীয় প্রার্থী বলতে হলো ভাই ওইখানে যারা মাস্টার চাকরি করে বা কর্মরত আছে বিভিন্ন পদের, তাদের বয়স তিরিশ বছর হয়ে গেছে, তারা তাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর। এখন আরেকটা কথা বলে দেই, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্ক আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ইউটিউবের। এখন যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন না, কোন কোন প্রার্থীরা আবেদন করতে পারবেন না? রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুর, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি, এইসব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় যারা আছেন তারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদনের যোগ্যতা কি লাগবে সেটা তো বলে দিয়েছি। যারা আবেদন করতে চান তারা অবশ্যই আবেদন কিন্তু আর মাত্র আঠারো দিন বাকি আছে, আঠারো দিন বাকি আছে, তাই তাড়াতাড়ি খুব দেরি না করে তাড়াতাড়ি আপনারা আবেদন করে ফেলবেন। ঘরে বসে আবেদন করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে স্ক্রিনের উপর, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করে আপনারা সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার আবেদন করবেন। কোনো নির্ঝামেলা, কোনো ঝামেলা ঝামেলা মুক্ত কিন্তু আবেদনগুলো আমি করে দিচ্ছি, আপনার আবেদনগুলো করতে পারবেন। তাই আবেদন ফি হলো দুইশো তেইশ টাকা, কিন্তু সরকারি কোষাগারে জমা দিতে হবে ভ্যাট সহ। তাই আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল তথ্য কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।